ইসলামপুর মহল্লায় জান্নাতুল, রাইসা আর মিলি নামে তিন বান্ধবী বাস করত। তারা তিনজন সব সময় একসাথে স্কুলে যেত আর একই বেঞ্চে বসত। এমনই একদিনের কথা।
জান্নাতুল, মিলি, তোরা দুজন এখানে বস। ওই দেখ সবাই ক্লাসের দিকে আসছে, তাড়াতাড়ি এখানে বস, নইলে আবার অন্য কেউ এসে বসে পড়বে।
এই রাইসা, ওইদিকে সরো, আমি এখানে বসবো।
না রুমি, তুমি পেছনে গিয়ে বসো, দেখতে পাচ্ছ না আমি আমার বন্ধুদের জন্য জায়গা রেখেছি? তাছাড়া তুমি তো জানোই আমরা তিনজন প্রতিদিন এই বেঞ্চে বসি, তুমি পেছনে গিয়েই বসো।
তোমাদের এরকম বন্ধুত্ব দেখলে না একদম গা জ্বলে যায় আমার। আজকে ম্যাডাম আসলে আমি বলে দিব তোমরা প্রতিদিন একজন আরেকজনের জন্য জায়গা ধরে রাখো আর আমাদের বসতে দাও না, যত্ত সব।
রুমি, তুমি মন খারাপ করো না, তোমার যদি এখানে বসতে ইচ্ছা হয় তাহলে তুমি বসো, আমি পেছনে গিয়ে বসছি, কেমন? একদম না, তোকে এত ভালো মানুষই দেখাতে হবে না জান্নাতুল। আমরা প্রতিদিনই একই বেঞ্চে বসি আর এই বেঞ্চটাতে বসি, আজও আমরা এখানেই বসবো। এই শোন, তুই পেছনে গিয়ে বস রুমি, আর যদি এই বিষয় নিয়ে বেশি বাড়াবাড়ি করিস তাহলে কিন্তু এর ফল ভালো হবে না, এই বলে দিলাম।
মিলির এমন কথা শুনে রুমি পেছনে গিয়ে বসে। তারপর তারা ক্লাস করতে থাকে। দেখতে দেখতে টিফিন টাইম চলে আসে আর তারা তিনজন বাহিরে ফুচকা খেতে যায়।
আজকে আমি তোমাদের দুজনকে ফুচকা খাওয়াবো।
ঠিক আছে রাইসা।
আঙ্কেল, তিন প্লেট ফুচকা দিন তো।
এরপর ফুচকাওয়ালা তাদের তিনজনকে ফুচকা দেয় আর তারা ফুচকা খেতে থাকে।
মাশাল্লাহ, আজকের ফুচকাটা বেশ মজা হয়েছে। এই জান্নাতুল, তুই আরেক প্লেট খাবি?
না রে রাইসা, আমি আর খাবো না।
আরে খাও খাও, বড়লোক বান্ধবীর কাছ থেকে ফ্রিতে খাবার খাবে না তো কি করবে? তোমার বাবা মা তো অনেক গরিব, তারা তো আর তোমাকে কোনোদিন এত দামি দামি খাবার খাওয়াতে পারবে না, এরকম সুযোগ আর পাবে না, বুঝেছো জান্নাতুল? তাই বলছি কি আরেক প্লেট খেয়ে নাও।
তোমার সাহস তো কম না, তুমি আমার সামনে আমার বান্ধবীকে অপমান করছো। খবরদার বলছি, ওকে গরিব বলবে না।
গরিবকে গরিব বলবো না তো কি বলবো শুনি? শোনো রাইসা, মিলি, তোমরাই জান্নাতুলের সাথে মিশো না, বুঝেছো? ও শুধু খাবার খাওয়ার জন্যই তোমাদের সাথে মিশে, কারণ তোমরা যে অনেক বড় লোক তাই। ও খুব ভালো করেই জানে তোমাদের সাথে মিশলে ও অনেক ভালো কিছু খেতে পারবে, বুঝেছো?
তুই সবসময় আমাদের বন্ধুত্বের দিকে নজর দিস। আমি তোকে বারবার করে বলেছি কখনো কারোর সাথে বাজে ব্যবহার করবি না।
এরপর রাইসা ফুচকাওয়ালাকে টাকা দিয়ে সেখান থেকে চলে যায়।
রমি, তোমার যদি শিক্ষা হয়ে থাকে তাহলে এরপর আর কাউকে গরিব বলে অপমান করবে না। আল্লাহ হয়তোবা তোমাদের পয়সা দিয়েছে আর ওদেরকে দেয়নি, শুধু তো এতটুকুই পার্থক্য। কারো গায়ে তো আর লেখা নেই সে গরিব বা ধনী।
ফুচকাওয়ালার এমন কথা শুনে রুমি বেশ লজ্জা পেল আর সেখান থেকে চলে গেল।
এরপর ক্লাস শেষে তারা তিন বান্ধবী গল্প করতে করতে বাড়িতে ফিরছিল।
তুই যে কি করিস না মিলি, ও তো ঠিক কথাই বলেছে রে। আমি তো গরিব, আমার মতো মেয়েদের তো তোদের সাথে বন্ধুত্ব করার কোনো যোগ্যতা নেই রে। তোদের বাবাদের কত বড় বড় কোম্পানি আছে, কত বড় গাড়ি আছে বল, অথচ আমরা সামান্য একটা কুড়ে ঘরে থাকি। আমার মনে হয় কি জানিস, তোদের আরো ভালো স্কুলে ভর্তি হওয়া দরকার ছিল। এই তুই চুপ করতে জান্নাতুল, নয়তো ওই রুমির মতো তোকেও মারবো এবার। সব সময় শুধু বাজে কথা বলে যাস। আমরা ছোট থেকে একসাথে বড় হয়েছি, আমরা তিনজন খুব ভালো বন্ধু। সবচেয়ে বড় কথা, আমি তোদেরকে বন্ধু মনে করি না, আমি তোদেরকে আমার নিজের বোনই মনে করি। আর আমার বোনকে কেউ বাজে কথা বললে কি আমি সহ্য করব? ওই রুমিকে আমি বারবার করে বলেছি বাজে কথা বলিস না, কিন্তু যতই দিন যাচ্ছিল ততই ওর বারবার ছিল। তাই আজকে কয়টা বসিয়ে দিয়েছি, দেখবি এরপর থেকে কথা বললে সাবধানে কথা বলবে। বেশি সহ্য করলে একদম মাথায় চড়ে নাচে, বদমাশ মেয়ে একটা।
হ্যাঁ হ্যাঁ মিলি, তুই একদম ঠিক কথা বলেছিস।
সত্যি তোদের মতো বন্ধু পেয়ে আমি খুব খুশি হয়েছি। আজ তাহলে আমি বাড়িতে যাই রে, ইনশাআল্লাহ কালকে আবারও দেখা হবে।
এরপর সবাই যে যার বাড়িতে চলে যায়। এভাবেই দিন কাটছিল। একদিন জান্নাতুল স্কুলে আসেনি, তাই রাইসা আর মিলি খুব চিন্তায় পড়ে গেল।
কি ব্যাপার বলতো মিলি, আজকে জান্নাতুল স্কুলে এলো না কেন? ও তো খুব ভালো ছাত্রী, কোনো কারণ ছাড়া তো ও স্কুল মিস করে না।
সেটা আমি কি করে বলবো বলতো, তুইও যেখানে আমিও তো সেখানেই আছি। এখান থেকে কি আর এত কিছু জানা সম্ভব? স্কুল ছুটির পর আমরা জান্নাতুলদের বাড়িতে যাব ইনশাল্লাহ।
যেমন ভাবনা ঠিক তেমনই কাজ। স্কুল ছুটির পর রাইসা আর মিলি জান্নাতুলদের বাড়িতে আসে।
আসসালামু আলাইকুম আন্টি, জান্নাতুল কোথায়?
ওয়ালাইকুম আসসালাম মা, জান্নাতুল তো কলের পাড়ে বাসন মাজছে, তোমরা একটু বসো, ও এক্ষুনি চলে আসবে। এই গরিবের বাড়িতে তোমরা এলে তোমাদের ভালো জায়গায় বসতে দেওয়ার মতো সামর্থ্য আমাদের নেই।
আহা মা, এসব কথা না বলে আমার বন্ধুদের জন্য চা নাস্তা নিয়ে এসো তো। এই নে চেয়ার, তোরা দুজন বস এখানে।
এবার বল তো জান্নাতুল, আজকে তুই স্কুলে আসিসনি কেন?
আমি আর স্কুলে যাব না রে। আসলে বাবা যে পেট্রোল পাম্পে কাজ করতো, সে কাজ থেকে বাবাকে ছাড়িয়ে দিয়েছে। বাবা কিছুদিন অনেক কাজ খুঁজলো, কিন্তু তেমন কোনো ভালো কাজের সন্ধান পেল না। তাই বাবা আমাদেরকে নিয়ে কাশিমপুরে চলে যাবে।
সেজন্যই আজ আমি স্কুলে যাইনি। বাড়ির সবকিছু গোছাগুছি করেছি রে। কাল সকালে আমরা সবকিছু নিয়ে এখান থেকে চলে যাবো ইনশাল্লাহ। হ্যাঁ রে জান্নাতুল, তুই কি আমাদেরকে ছেড়ে থাকতে পারবি? তোদেরকে ছেড়ে থাকতে আমার খুব কষ্ট হবে রে, কিন্তু কি আর করব বল, আমাদের যে যেতেই হবে।
তুই এতটা স্বার্থপর কি করে হতে পারলি জান্নাতুল? তুই সব কথা বলতে পারিস, অথচ তোর পারিবারিক সমস্যাগুলো আমাদের বলতে পারিস না। সে ছোট থেকে আমরা একসাথে বড় হয়েছি, আর তুই আমাকে তোদের পারিবারিক সমস্যার কথা বলতে পারলি না। একবার বললে কি আমরা কোনো ব্যবস্থা করার চেষ্টা করতাম না বল?
এসব কি বলছিস রে তোরা? তাছাড়া তোরা তো অনেক ছোট, তোরা আবার কি ব্যবস্থা করবি?
এই বলে রাইসা তার বাবাকে ফোন করে আর সব কথা বলে দেয়। আর কিছুক্ষণের মধ্যে রাইসার বাবা গাড়ি নিয়ে সোজা জান্নাতুলদের বাড়িতে চলে আসে।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার জান্নাতুল মামুনি, তুমি ভালো আছো তো?
জি আঙ্কেল, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আরে ভাই, আপনি আবার বাইরে দাঁড়িয়ে আছেন কেন? ভেতরে আসুন ভাই। না না ভাই, এখন ভেতরে যাব না, এখনই আমাকে বের হতে হবে। আসলে আমার অনেক কাজ পড়ে আছে। শুধুমাত্র আমি আপনার সাথে কথা বলতে এসেছি। রাইসা মা আমাকে সব কথাই বলেছে। আপনার যদি কোনো আপত্তি না থাকে তাহলে আপনি কাল থেকে আমার পেট্রোল পাম্পে কাজ করতে পারেন। ইনশাআল্লাহ আমি আপনাকে ভালো বেতন দিব। তাহলে আপনাকে এই এলাকা ছেড়ে যেতে হবে না, আর ওরা তিন বান্ধবী একসাথে থাকতে পারবে।
রহিমের এমন কথা শুনে আব্দুল্লাহ রাজি হয়ে যায়। এদিকে রাইসা, মিলি, জান্নাতুলও ভীষণ খুশি হয়ে যায়, কারণ তারা আবারও আগের মতো একসাথে থাকতে পারবে।
শুকর আলহামদুলিল্লাহ। আমি তো ভেবেছিলাম আমাদের হয়তো এখান থেকে চলেই যেতে হবে, এখন তো দেখছি আল্লাহ তাআলা আমাদের উপর দয়া করেছেন। তার রহমতে বাবার কি সুন্দর একটা ব্যবস্থা হয়ে গেল। কাল থেকে আমি আবারও স্কুলে যাব ইনশাল্লাহ।
রাইসা, গাড়িতে ওঠো মা। মিলি, তুমিও ওঠো, তোমাকে বাড়িতে পৌঁছে দিয়ে আসবো। আজ তাহলে আসি ভাই, আসসালামু আলাইকুম।
এই বলে রহিম রাইসা আর মিলিকে নিয়ে সেখান থেকে চলে যায়। পরদিন থেকে জান্নাতুল আবারও তার বন্ধুদের সাথে স্কুলে চলে যায়। তো বন্ধুরা, আমাদের আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে দিবে আর আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। ইসলামপুর মহল্লায় জিম নামের একটা মেয়ে বাস করত। জিম ক্লাস সিক্সে পড়ত। জিম ছিল অনেক মোটা, তাই তাকে তার ক্লাসের কেউই পছন্দ করত না। একদিন স্কুল ছুটির সময় জিম স্কুলের বাইরে এলো আর তখন চারদিক থেকে দোকানদাররা তাকে ডাকতে লাগলো।
এই যে জিম মামুনি, আজকে ফুচকা খাবে না? এই দেখো, আমি তোমার জন্য ফুচকা রেডি করে রেখেছি। আমি জানতাম জিম মামুনি আমার দোকানের ফুচকা না খেয়ে বাড়ি যাবে না।
হ্যাঁ হ্যাঁ চাচা, আপনি ঠিকই বলেছেন, আমাকে এক্ষুনি দুই প্লেট ফুচকা দিন।
এরপর ফুচকাওয়ালা জিমকে দুই প্লেট ফুচকা দেয় আর জিম গপ গপ করে দুই মিনিটে সবগুলো ফুচকা শেষ করে দেয়। তারপর ফুচকাওয়ালাকে সে টাকা দিয়ে সামনের দিকে যেতে থাকে।
জিম মামুনি, শুধু ফুচকা খেলে হবে? তুমি তো আমার দোকান থেকে রোজ পিৎজা খাও, আজকেও একটা পিৎজা খেয়ে যাও। এই দেখো, আমি শুধুমাত্র তোমার জন্য স্পেশাল মাশরুম পিৎজা বানিয়েছি।
মাশাল্লাহ, মাশরুম পিৎজা! আমাদের প্রিয় নবী মাশরুম খেতে খুব পছন্দ করতেন, আর তিনি আমাদেরও মাশরুম খেতে বলেছেন। মাশরুম পিৎজা, আহা কতই না মজা! আঙ্কেল, তাড়াতাড়ি আমাকে মাশরুম পিৎজাটা দিন।
এরপর দোকানি জিমকে পিৎজা দেয় আর জিম গপ গপ করে পিৎজা খেয়ে বাড়িতে চলে যায়। বন্ধুরা, তোমরা আবার জিমের মতো বেশি খাবার খেও না যেন, অতিরিক্ত খাবার আমাদের শরীরের জন্য একদম ক্ষতিকর। এরপর জিম হাঁটতে হাঁটতে বাসায় চলে আসে।
আসসালামু আলাইকুম আম্মু।
ওয়ালাইকুম আসসালাম। জিম মামুনি, আজকে তোমার স্কুলে সব পড়া দিতে পেরেছো তো তুমি?
জি আম্মু, আমি সব পড়া দিতে পেরেছি। উফ বাবা, স্কুল থেকে বাড়ি আসতে আসতে আমার জীবনটাই বের হয়ে গেল। হাঁটতে হাঁটতে খিদে লেগে গেল। আজকে তুমি কি রান্না করেছো আম্মু?
আলু ফুলকপি দিয়ে পাঙ্গাস মাছের ঝোল করেছি। তুমি এখন অনেক ভাজা পোড়া খাচ্ছ, তাই এখন থেকে ঝোল ঝোল খাবার খাওয়ার অভ্যাস করতে হবে, বুঝেছো? এত ভাজা পোড়া খাবার খাওয়া যাবে না, নইলে তুমি অসুস্থ হয়ে পড়বে।
না না না, আমি কিছুতেই সবজি খাবো না মা। তাছাড়া তুমি পাঙ্গাস মাছের ঝোল কেন করলে? আমাকে পাঙ্গাস মাছটা মুচমুচে করে ভেজে দিলেই তো হতো। আমি একদম তিন প্লেট ভাত খেয়ে উঠতাম।
কি বললে তুমি? তিন প্লেট ভাত খাবে মানে? তোমাকে আমি বলেছি না ভাত কম করে খাবে আর সবজি বেশি করে খাবে? তোমার বয়স মাত্র তেরো বছর আর তোমার ওজন ষাট কেজি। অতিরিক্ত ওজন একেবারে ভালো নয় মা, এবার একটু খাওয়া দাওয়াতে লাগাম দাও।
না না না, আমি কিছুতেই খাবার কমাতে পারবো না। বাঁচবই বার কদিন, যতদিন বাঁচবো একটু শান্তি করে খেয়ে নেব। ওই যে কথায় বলে না, পেট শান্তি তো দুনিয়া শান্তি। আমার পেট শান্তি হলেই হলো।
শুধুমাত্র পেট শান্তি হলেই সবকিছু হবে না, বুঝেছো? সবকিছুরই একটা লিমিট আছে, মনে রেখো। অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। চুপচাপ এখানে বসো, আমি মাছ ভাত নিয়ে আসছি। এই বলে আয়শা রান্নাঘরে খাবার আনতে যায়, আর তখন জিম আয়শার ফোনটা নিয়ে ফুড পান্ডায় খাবার অর্ডার করে। এই নাও খাবার, খেয়ে নাও মা।
না না, আমি সবজি দিয়ে মাছ খাবো না। আমাকে তুমি গরুর মাংস এনে দাও অথবা বিরিয়ানি এনে দাও, আমি এসব খাবার খাবো না। উম
খাবে না, যেমন বাপ তেমনই তার মেয়ে। তোমার বাবাও গরুর মাংস ছাড়া ভাত খেতেই চায় না, আর তার মেয়েটাও হয়েছে ঠিক তেমনই। তবে মনে রেখো, আজ থেকে আর কোনো আনহেলদি খাবার আমি তোমাকে খেতে দেব না। আজ থেকে শুধুমাত্র শাকসবজি খেতে হবে। আর যদি তুমি এই খাবার না খাও তাহলে আজ সারাদিন তোমার খাওয়া বন্ধ।
একটু পরে আজান পড়ে যাবে, আমি এখন গোসল করে নামাজের জন্য প্রস্তুতি নেব। তোমার খাবার আমি টেবিলে রেখে গেলাম, খিদে পেলে খেয়ে নিও। এই বলে আয়েশা সেখান থেকে চলে যায়। আর কিছুক্ষণ পরে ফুড পান্ডা থেকে একজন লোক এসে খাবার ডেলিভারি দিয়ে যায়। আর জিম সেই ডেলিভারি করা খাবার নিয়ে রান্নাঘরে গিয়ে গপ গপ করে খেতে থাকে। আয়েশা এসবের কোনো কিছুই বুঝতে পারে না, কারণ সে গোসল করতে গিয়েছিল। এভাবেই জিম সবসময় খাবার দাবার নিয়ে ব্যস্ত থাকতো। একদিন
মিলি, এই মিলি, তুই একটু বেঞ্চের ওই কিনারে যা তো, আমি আজকে তোর সাথে বসবো। এই বেঞ্চে বসলে ব্ল্যাকবোর্ডে সূর্যের আলো এসে পড়ে, ম্যাডামের লেখা আমি দেখতেই পাই না। তাই এখন থেকে আমি প্রতিদিন তোর সাথেই বসবো, কেমন? তোর যা মোটা শরীর, তুই যদি এই বেঞ্চে বসিস তাহলে আমি কোথায় বসবো? হ্যাঁ, তোর মাথায়? দেখতেই তো পাচ্ছিস কত ছোট একটা বেঞ্চ, এরকম বেঞ্চে কি দুজনের জায়গা হয়? তবুও তুই যদি একটু চিকন হতিস তাহলে জায়গা হতো, কিন্তু তুই তো একেবারে হস্তি নেই, শুধু তোর হাতের মতো সুরটাই নেই। <laughs> উফ, তুই চুপ কর তো, তুই এসব বুঝবি না। স্বাস্থ্য হচ্ছে আল্লাহ তাআলার দান, বুঝেছিস তো? তোরা তো সারাদিন আমার মতো চেষ্টা করলেও এরকম স্বাস্থ্য বানাতে পারবি না, বুঝেছিস? তাই আমাকে দেখে তোদের খুব হিংসে হয়, তা আমি ভালো করেই বুঝি। এবার সর তো সর, আমাকে একটু বসতে দে, একটু পরে ম্যাডাম চলে আসবে। না না, আমি কিছুতেই সরবো না, আমি এখানে আগে এসে বসেছি, তাই আমি কিছুতেই এখান থেকে উঠবো না। তুই বরং অন্য কোথাও গিয়ে বস।
মিলি কথা না শোনায় জিম ভীষণ রেগে যায় আর কোমর দিয়ে ঠেলা মেরে মিলিকে ফেলে দেয়। মিলিকে পড়ে যেতে দেখে ক্লাসের সবাই হা হা করে হাসতে থাকে। ঠিক তখনই সেখানে ম্যাডাম চলে আসে।
আমি জলের ঢেউ ভেসে যেতাম গভীর জলে, বুঝতো না তো কেউ।
কি ব্যাপার মা মিলি, তুমি এইভাবে মাটিতে পড়ে আছো কেন? ওঠো ওঠো বলছি।
আমি কি আর এমনি এমনি পড়েছি নাকি ম্যাডাম? ওই মুটকিটা আমাকে ঠেলা মেরে ফেলে দিয়েছে।
আমি যতদূর জানি জিম কাউকে এমনি এমনি কিছু করে না। তোমাকে হঠাৎ নিচে ফেলে দিল মানে? তুমি কি জিমকে কোনো কিছু বলেছো? নিশ্চয়ই তুমি ওকে মুটকি বলেছো। আমি কি তোমাদের এইসব শিখিয়েছি? তোমাদের এসব বাজে কথার জন্য আমাদের স্কুলের রিপুটেশন নষ্ট হয়ে যাবে। আর কখনো যেন কাউকে এ ধরনের কথা বলতে না শুনি আমি, বুঝেছো মিলি? যাও পাশের সিটে গিয়ে বসে পড়ো। এই প্রথম সাবিহা ম্যাডামের কাছ থেকে মোটা হওয়ার প্রশংসা শুনে জিম ভীষণ খুশি হয়। শোনো বাচ্চারা, পরশুদিন অন্য স্কুলের বাচ্চাদের সাথে আমাদের স্কুলের বাচ্চাদের মধ্যে একটা সুইমিং কম্পিটিশন হবে। যারা সুইমিং কম্পিটিশনে ফার্স্ট হবে তাদের জন্য এক লক্ষ টাকা পুরস্কার থাকবে, আর সাথে ফ্রিতে স্কুলে পড়ার সুযোগ থাকছে। তোমরা যারা যারা এই সুইমিং কম্পিটিশনে অংশগ্রহণ করতে চাও তারা সবাই এক এক করে নিজেদের নাম বলো।
আমি সবার নামগুলো লিখে নিচ্ছি।
ম্যাডাম, আমার নামটা লিখে নিন।
ম্যাডাম, আমার নামটাও লিখে নিন, আমিও সাঁতার প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চাই।
ম্যাডাম, আমার নামটাও লিখে নিন।
কিন্তু জিম, তোমার তো ওজন বেশি। সুইমিং কম্পিটিশনের জন্য পঞ্চাশ কেজির নিচে ওজন হতে হবে। বেশি ওজন হলে সুইমিং কম্পিটিশনের নাম দেওয়া যাবে না। এটা আমার কথা নয়, হেড স্যারের কথা।
ম্যাডাম, অন্যান্য ছাত্রছাত্রীদের মতো আমিও তো এই স্কুলের ছাত্রী বলুন। আমার একটু ওজন বেশি বলে আমি কেন এই প্রতিযোগিতা থেকে বাদ যাব? এটা তো আমার প্রতি অন্যায় করা হলো, তাই না? আপনি তো অনেক ভালো ম্যাডাম, আপনি দয়া করে একটু হেড স্যারকে বুঝিয়ে বলবেন, দেখবেন স্যার আর মানা করবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে জিম, তাই হবে। পরশুদিন যথাসময়ে তোমরা স্কুলে চলে এসো, আর সবাই ভালো করে পুকুরে সুইমিং এর প্রিপারেশন নেবে। ইনশাল্লাহ এবার আমাদের স্কুলই ফার্স্ট হবে। এভাবেই সেই দিনটি কেটে যায় আর সবাই যেই যার বাড়িতে চলে যায়। অবশেষে চলে আসে প্রতিযোগিতার দিন। সবাই প্রতিযোগিতার জন্য রেডি হচ্ছে।
সবাই কিন্তু সাবধানে সাঁতার কাটবে। আমাদের স্কুলের এই সুইমিং পুলটা প্রায় দশ থেকে পনেরো ফিট গভীর, তারও বেশি হতে পারে। তাই অবশ্যই যে যার খেয়াল রাখবে। এবার সবাই নিজের নিজের পজিশন নাও।
এই বলে হেড স্যার বাঁশি বাজায় আর সবাই সাঁতার কাটতে থাকে। সাঁতার কাটতে কাটতে জিম সবার আগে যেতে থাকে, কিন্তু মাঝপথে যেতেই জিম হাঁপিয়ে যায়, কারণ তার শরীর ছিল ভীষণ মোটা। অতিরিক্ত মোটা হওয়ার কারণে সে অর্ধেক পথ যেতেই ক্লান্ত হয়ে গিয়েছে।
আমাকে আমাকে একটু সাহায্য করুন, আমি আমি আর সাঁতার কাটতে পারবো না। এই সুইমিং পুলটি অনেক গভীর, আমার খুব ভয় করছে, তাড়াতাড়ি আমাকে সাহায্য করুন ম্যাডাম।
এভাবেই জিম যখন চিৎকার করছিল তখন মিলি তার পাশ দিয়ে সাঁতার কাটতে কাটতে লাল পতাকার দিকেই যাচ্ছিল। জিমকে দেখেও তার বিন্দুমাত্র মায়া হলো না। জিমের এমন অবস্থা দেখে সাবিহা ম্যাডাম বুঝে উঠতে পারে না যে সে কি করবে। অবশেষে বাধ্য হয়ে সাবিহা ম্যাডাম পানিতে নেমে জিমকে উপরে নিয়ে আসে।
এজন্যই আপনাকে আমি বলেছিলাম ম্যাডাম, ওভারওয়েটের কোনো মেয়েকে সুইমিং কম্পিটিশনে না নিতে। জিমের এই ওভারওয়েটের জন্য আজও মরতে বসেছিল। আর যদি ওর কিছু হয়ে যেত, এর দায়ভার কে নিত বলেন?
সরি স্যার, আমাকে আপনি ক্ষমা করে দিন। আসলে আমি ম্যাডামকে বলেছিলাম আমার নাম দিতে, ম্যাডাম তো আমার নাম নিতেই চায়নি। তবে দেখুন, আজকে ম্যাডাম আমার জীবন বাঁচিয়েছে। জাযাকাল্লাহু খয়রাহ ম্যাডাম।
এভাবে বলো না জিম, জীবন বাঁচানো তো ফরজ কাজ, সেটা আমি না করে আর কি করতাম বলো তো?
এটা আপনি ঠিক কথাই বলেছেন ম্যাডাম, জীবন বাঁচানো ফরজ কাজ। আমাদের সবার উচিত যে কোনো বিপদ আপদে একে অন্যের পাশে থাকা। একজন মুসলিম হয়ে অন্য একজন মুসলিমের জীবন চলে যাচ্ছে, সেটা দেখেও না দেখার ভান করে চলে যাওয়া, এটা জঘন্যতম অপরাধ। আর সেই অপরাধটা মিলি করেছে। তাই আমি মিলিকে আজকের প্রতিযোগিতার ফার্স্ট ঘোষণা করব না। আজকে প্রতিযোগিতার ফার্স্ট হয়েছে জিম, আর মিলি হয়েছে সেকেন্ড।
হেড স্যারের মুখে এমন কথা শুনে জিম নিজের প্রতি আত্মবিশ্বাস ফিরে পায়। সে বুঝতে পারে তার মা ঠিকই বলতো, আর এখন সময় এসেছে তার খাবার দাবার সঠিক নিয়মে খাওয়ার।
আমাকে আরো ভালো কিছু করতে হবে, শুধু আনহেলদি খাবার দাবার খেলে চলবে না, মন দিয়ে লেখাপড়া করতে হবে। আজ থেকে আমি মায়ের কথা মতোই চলবো। আজ আমি বুঝতে পারছি মা আমাকে কেন ওজন কমাতে বলেছিল। মা তো ঠিকই বলেছিল, অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। আজ থেকে আমি বেশি বেশি করে শাকসবজি খাবো আর মায়ের সব কথা শুনে চলবো ইনশাল্লাহ।
আমি জলের ঢেউ, ভেসে যেতাম গভীর জলে, বুঝতো না তো কেউ।
আজকে আবার এত তাড়াতাড়ি টিফিন টাইম শেষ হয়ে গেল। আজকে তো আমরা খাবার শেষও করতে পারলাম না। শীতের দিনের বেলা যে খুব দ্রুত চলে যায়। মিলি, পূজা, চল তোরা আমরা ক্লাসে যাই।
এরপর তারা সবাই ক্লাসে চলে যায় আর সাবিহা ম্যাডাম ক্লাস নিতে থাকে।
বাচ্চারা, তোমরা সবাই ক্লাসে মনোযোগ দাও। আমি বোর্ডে কিছু ওয়ার্ড মিনিং লিখে দিচ্ছি। সবাই এই ওয়ার্ড মিনিংগুলো নিজেদের খাতায় লিখে নাও, বাড়িতে গিয়ে মুখস্থ করবে। কালকে আমি সবাইকে পড়া ধরবো, কেমন?
ঠিক আছে ম্যাডাম।
এরপর ম্যাডাম ওয়ার্ড মিনিংগুলো বোর্ডে লিখে দেয়।
সবার লেখা হয়ে গেছে?
জি ম্যাডাম, হয়ে গেছে।
এবার সবাই বোর্ডের দিকে তাকাও, আমি তোমাদের পড়ে শোনাচ্ছি। আজান, কল টু প্রেয়ার, অজু, অ্যাবলুশন, জায়নামাজ, প্রেয়ার ম্যাট, টুপি, ক্যাপ অর টুপি, নামাজ আদায় করা, টু পারফর্ম নামাজ, রুকু, জেনুফ্যাকশন, সিজদা, প্রোস্ট্রেশন, মোনাজাত, সাপ্লিকেশন। সবাই বুঝেছ তো? কেউ যদি না বুঝে থাকো তাহলে আমাকে প্রশ্ন করতে পারো।
আমরা বুঝেছি ম্যাডাম।
Very good. শোনো বাচ্চারা, আর দুদিন পর আমাদের বিজয় দিবস। বিজয় দিবস উপলক্ষে আমাদের স্কুলে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন এবং ছোটখাটো সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হবে। ষোলোই ডিসেম্বরে সবাই আমাদের জাতীয় পতাকা হাতে করে নিয়ে আসবে, বুঝেছ? সেদিন কোনো ক্লাস হবে না, শুধু সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। সকাল দশটার দিকে খেলা হবে, আর অনুষ্ঠানে তোমরা দেশাত্মবোধক গান, ইসলামিক সঙ্গীত, নাচ, নাটক, কবিতা আবৃত্তি ইত্যাদি পরিবেশন করতে পারবে। যার পরিবেশনা আমাদের টিচারদের ভালো লাগবে তাদেরকে আমরা পুরস্কার দিব, কেমন? তোমরা কে কে নাচ, গান, কবিতা আবৃত্তি পরিবেশন করতে চাও তাদের নামগুলো আমাকে বলো। ম্যাডাম, আমি একটা দেশাত্মবোধক গান গাইতে চাই।
সে কি পূজা, তুই তো অনেক সুন্দর নাচতে পারিস, নাচে নাম দিলেই তো পারতি। যাই হোক ম্যাডাম, আমি নাচ করব, আমার নামটাই বরং আপনি লিখে নিন।
জান্নাতুল, তুমি তো নাচ গান এসব কোনো কিছুই পছন্দ করো না, তাহলে আবৃত্তিতে তোমার নাম দিয়ে দিই, কেমন? তুমি তো অনেক ভালো আবৃত্তি পারো।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আপনি আবৃত্তিতেই আমার নাম দিন, আমি বরং আবৃত্তি করব।
ম্যাডাম, আমি সেদিন একটা কৌতুক বলবো।
আচ্ছা ঠিক আছে সাইম।
তখনই ছুটির ঘন্টা পড়ে যায় আর সবাই স্কুল থেকে বের হয়ে বাড়িতে যেতে থাকে।
বাড়িতে যাওয়ার সময় পূজা, জান্নাতুল আর মিলি গল্প করতে থাকে।
আচ্ছা জান্নাতুল, তুমি তো নাচ গান এসব কোনো কিছুই পছন্দ করো না, কারণ তোমাদের ইসলাম ধর্মে নাকি নাচ গান করা হারাম। তাহলে যে মিলি নাচের জন্য নাম দিল?
নাচ গান করা তো হারাম, কিন্তু আমি তো আর আজে বাজে গানে নাচবো না রে। আমি তো দেশাত্মবোধক গানেই নাচবো। ওই যে একটা গান আছে না, লাল সবুজের বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও, ওই গানটাই আমি নাচ করব। আমার খুব ভালো লাগে জানিস তো।
এটা তো দেশাত্মবোধক গান, এটাতে আবার নাচ করার কি আছে মিলি? তাছাড়া আমাদের কখনোই নাচ গান করে বিজয় উল্লাস করা উচিত নয়। আমাদের বিজয় পরাজয় সবকিছুই হয় আল্লাহ তাআলার ইচ্ছাতেই। আল্লাহ তাআলাই যে আমাদের বিজয় দিয়েছেন, এজন্য আল্লাহ তাআলার শুকর আদায় করা উচিত। তারপর যারা যুদ্ধে শহীদ হয়েছেন অর্থাৎ মুক্তিযোদ্ধা, তাদের স্মরণে দোয়া করা উচিত।
তোকে এসব কথা কে বলেছে জান্নাতুল বলতো?
বিজয় উদযাপন নিয়ে পবিত্র কোরআনে কারিমে ছাব্বিশ নম্বর পাড়ায় আল্লাহ তাআলা বিজয় নিয়ে একটি সূরাই নাজিল করেছেন, যার নাম সূরা ফাতেহ। ফাতেহ অর্থ বিজয়। তুমি বাড়িতে অর্থসহ পড়ে নিও, কেমন?
কিন্তু ষোলোই ডিসেম্বরে তো সব স্কুলে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, আর সেখানে সবাই দেশাত্মবোধক গানে নাচ করে। আমি তো আমার অনেক খালাতো মামাতো বোনদেরকে নাচতে দেখেছি, ওদের কাছ থেকেই তো আমি শিখেছি। ওরা বলেছে এটা আমাদের সংস্কৃতি।
যে সংস্কৃতি ইসলামের খিলাফ, সুন্নতের খিলাফ, সেই সংস্কৃতি আমাদের পালন করা একেবারেই উচিত নয় মিলি। তাছাড়া এসব নাচ গান করার সংস্কৃতি তো আমাদের মানুষের তৈরি করা সংস্কৃতি। তার থেকে ভালো আমরা শহীদদের জন্য দোয়া করে তাদেরকে স্মরণ করে শহীদ মিনারে ফুল দিতে পারি, আর দেশকে ভালোবাসার প্রমাণস্বরূপ স্কুলে ও বাড়ির চারপাশে গাছপালা লাগাতে পারি। একটা কথা মনে রেখো মিলি, হারাম কোনো কিছুই ভালো নয়।
তাহলে আমি কালকে স্কুলে গিয়ে নাচের নামটা কেটে দিয়ে আসবো, আর দেশাত্মবোধক একটা গানের নাম দেব।
যেমন ভাবনা তেমন কাজ। পরের দিন মিলি স্কুলে গিয়ে তার নাচের নামটা কেটে দিয়ে আসে। দেখতে দেখতে ষোলো ডিসেম্বর চলে আসে। ষোলোই ডিসেম্বরে সবাই জাতীয় পতাকা হাতে নিয়ে স্কুলে আসে। এরপর দৌড় প্রতিযোগিতা হয়, সেখানে জান্নাতুল প্রথম স্থান অধিকার করে। এরপর শুরু হয় সাংস্কৃতিক অনুষ্ঠানের মূল পর্ব। হেড স্যার স্টেজে এসে স্টুডেন্ট এবং গার্জিয়ানদের উদ্দেশ্যে বক্তৃতা দিতে থাকে।
আমার সামনে উপস্থিত সকলকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এবং হিন্দু ভাই বোনদের আদাব। আমরা সবাই জানি আজকে মহান বিজয় দিবস। আল্লাহ তাআলার অশেষ রহমতে তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমরা আমাদের বাংলাদেশকে একটি স্বাধীন সার্বভৌম দেশ হিসাবে পেয়েছি, তাই সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার শকর আদায় করি, কারণ তার ইচ্ছাতেই আমাদের দেশ স্বাধীন হয়েছে। তারপর সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানাই যারা তাদের রক্ত দিয়ে আমাদের দেশকে স্বাধীন করেছে। তারপর সেই ভাই বোনদের প্রতি শ্রদ্ধা জানাই যারা পাঁচই আগস্ট ছাত্র আন্দোলনে শহীদ হয়েছে। আল্লাহ তাআলা আমাদের দেশকে শত্রুমুক্ত রাখুন এবং আমাদের দেশ এবং দেশের মানুষকে ভালো রাখুন, আমিন। আজকে অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং জাজাকাল্লাহ খায়রা। এখন তবে বাকি অনুষ্ঠান শুরু করা যাক। এখন আমাদের সামনে দেশাত্মবোধক গান পরিবেশন করবে আমাদের স্কুলের পঞ্চম শ্রেণীর ছাত্রী পূজা।
তুমি মিশ্রিত লগ্ন মাধুরীর জলে ভেজা কবিতায় আছো সোহরাওয়ার্দী শেরে বাংলা ভাসানীর শেষ ইচ্ছায়। তুমি বঙ্গবন্ধুর রক্তে আগুন জ্বালা জ্বালাময়ী সে ভাষণ, তুমি ধানের শীষে মিশে থাকা শহীদ জিয়ার স্বপন। তুমি ছেলে হারা মা জাহানারা ইমামের একাত্তরের দিনগুলি, তুমি জসিমউদ্দিনের নকশি কাঁথার মাঠ মুঠো মুঠো সোনার ধুলি। তুমি তিরিশ কিংবা তার অধিক লাখো শহীদের প্রাণ, তুমি শহীদ মিনারে প্রভাত ফেরীর ভাই হারা একুশের গান। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, জন্ম দিয়েছো মাগো তুমি, তাই তোমায় ভালোবাসি।
মাশাল্লাহ, পূজা অনেক সুন্দর গান গেয়েছে। এবার আমাদের মঞ্চে দেশাত্মবোধক গান নিয়ে আসছে মিলি।
ধন ধান্য পুষ্প ভরা আমাদের বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে যে স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি।
মাশাল্লাহ, মেয়েরা অসাধারণ পারফরমেন্স করেছে। মিলির জন্য একটি জোরে করতালি হয়ে যাক। এরপর আমাদের মাঝে কবিতা আবৃত্তি করতে আসছে আমাদের স্কুলের সব থেকে মেধাবী ছাত্রী জান্নাতুল ফেরদৌস।
আসসালামু আলাইকুম। শুরু করছি পরম করুণাময় আল্লাহ তাআলার নামে, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। আমার কবিতাটির নাম হচ্ছে স্বাধীনতা তুমি, লিখেছেন শামসুর রহমান।
স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অঝোর কবিতা, অবিনাশী গান। স্বাধীনতা তুমি কাজী নজরুলের ঝাঁকড়া চুলের বাবরি দোলানো মহান পুরুষ, সৃষ্টি সুখের উল্লাসী কাপা। স্বাধীনতা তুমি শহীদ মিনারে অমর একুশে ফেব্রুয়ারির উজ্জ্বল সভা। স্বাধীনতা তুমি পতাকা শোভিত স্লোগান মুখর ঝাঁঝালো মিছিল। স্বাধীনতা তুমি ফসলের মাঠে কৃষকের হাসি।
এভাবেই সাংস্কৃতিক অনুষ্ঠানের পর্ব শেষ হয়। দেশাত্মবোধক গানের জন্য পূজা প্রথম স্থান অধিকার করে, জান্নাতুল কবিতার জন্য দ্বিতীয় স্থান অধিকার করে এবং মিলি তৃতীয় স্থান অধিকার করে। তারা সবাই পুরস্কারের জন্য আল্লাহ তাআলার শুকর আদায় করে।